আজকে আমি শেয়ার করব ফুলকপি আলু দিয়ে কীভাবে সিঙ্গারা বানালাম। তো এখানে ফুলকপি আলুগুলো দেখুন টুকরো করে কেটে নিলাম। আর আমি এখানে আটা নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ। এতে দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, হাফ চামচ লবণ। তো লবণটা দিয়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, ময়ান দিয়ে দিব। তো এই সিঙ্গারাটা বানানোর জন্য কিন্তু বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ আটার মধ্যে। তো দেখুন এই যে ময়ানটা কি সুন্দর হাতে মুঠো হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে যদি তেলটা দিয়ে আমরা ময়ান করে নিই তাহলে কিন্তু সিঙ্গারাটা অনেক খাস্তা হবে। এটাই কিন্তু সিঙ্গারার মূল উপকরণ। তো ডোটা ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি একসাথে বেশি পানি দিব না, আমি এখানে অল্প অল্প পানি দিয়ে দেখুন শক্ত একটা ডো মেখে নিব। আমরা যেভাবে রুটি বানাই রুটির মতো ডোটাও করব না অতটা নরম, যতটা শক্ত করে মেখে নেওয়া যায়। দেখুন এখানে কিন্তু আমি অমসৃণ একটা ডো মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা শক্ত কিন্তু, এই যে দেখুন। তো এখন আমি সবজিটা তৈরি করা পর্যন্ত এই ডোটা ঢেকে রাখবো। যেহেতু আমি শক্ত করে মেখে নিয়েছি, এটা যদি ঢেকে না রাখি তাহলে আরও শক্ত হয়ে যাবে। তো এখানে একটা প্যান বসিয়ে দিলাম আর বেশ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা খানিকটা ভেজে এখন দিয়ে দিলাম গ্রেট করা আদা। তো আদাটাও খানিকটা ভেজে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো সবটুকু কাঁচামরিচ আমি দিব না, কিছুটা পরিমাণ রেখে দিব। কাঁচামরিচটা ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই যে দেখুন, তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব কেটে রাখা ফুলকপিগুলো। তো এই সবজিটা এভাবে রান্না করলে এই সবজিটা কিন্তু এমনিতেও রুটি বা পরোটা ভাতের সাথেও বেশ মজার। তা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্ট হয় কিন্তু এই ভাজিটা পেঁয়াজ রসুন ছাড়া। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে ভাজিটা করে নিচ্ছি, অর্থাৎ ঢেকে ঢেকে এখন দিয়ে দিচ্ছি খোলায় ভাজা মশলা, অর্থাৎ জিরা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, ভাজা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এই মশলাটাই কিন্তু ভাজাটাকে অনেক টেস্ট, মানে অনেক ফ্লেভার বাড়িয়ে দেয়। তো ভাজা মশলাটাই কিন্তু সবজিটাকে অনেক সুন্দর একটা গন্ধ বের করে। তো ভাজা মশলাটা দিয়ে আমি দেখুন এভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভাজিটা করে নিলাম। আর এখন বাকি কাঁচামরিচগুলো আর ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নেব আর কিছুক্ষণ। সুন্দর একটা কিন্তু ফ্লেভার বের হয়েছে ভাজিটার। এই ভাজিটা কিন্তু সিঙ্গারাতে দিলে অনেক টেস্ট হয় সিঙ্গারাটা। এমনিতেও কিন্তু ভাজিটা খাওয়া যায় যে কোনো রুটি পরোটার সাথে। ভাজিটা প্রায় কমপ্লিট আমার। এখন আমি সিঙ্গারাটা বানিয়ে নিব। তো দেখুন, তো ডোটা আমি কিন্তু এইভাবে একটু মধ্যে দেখুন লম্বাটে করে কেটে নিব, অর্থাৎ আমরা যেভাবে রুটির জন্য গোলা করে থাকি। তো একটা পিস আমি নিয়ে নিলাম। আর দেখুন এটাকে আমি বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমরা যেভাবে রুটি বেলে থাকি গোল করে, এভাবে বেলবো না, এটা একটু লম্বাটে করে দেখতেই পাচ্ছেন। এই যে ওভেল সাইজ করে আমি রুটিটা বেলে নিলাম। আর এভাবে মিডিলে কেটে দুই পিস করে নিচ্ছি। তো এখানে নিয়ে নিলাম খানিকটা পানি, পানি দিয়ে এভাবে মুখে লাগিয়ে একটা সাইড আমি দেখুন এভাবে চেপে চেপে বন্ধ করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সবজিটা 2 চা চামচ পরিমাণ। তো সবজিটা দিয়ে এভাবে পানি লাগিয়ে আমি মুখটাকে বন্ধ করে দিব। আমি এখানে তিনটা পদ্ধতিতে সিঙ্গারাটা বানিয়ে দেখাবো, যেটা ভালো লাগে যার করে নেওয়া যায়। তো দেখুন আমি সিঙ্গারাটা এভাবে বানিয়ে নিলাম। আর সিঙ্গারাটা যেভাবে বসিয়ে রাখলাম ট্রেতে ওইভাবেই কিন্তু বসে আছে। দেখুন আরেকটা ডিজাইন আমি বানিয়ে দেখাবো। এই যে একটা সাইড এভাবে মুড়িয়ে এভাবে উল্টিয়ে নিলাম, বুঝতেই পারছেন, ডাবল করে। তো এইভাবেও কিন্তু সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যায়। দেখুন আমি যেভাবে এটাও বসিয়ে রাখলাম ঠিক বসিয়ে আছে, এইভাবেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখুন একটা সাইডে একটা কুচি করে বা দুইটা কুচি করে এভাবে, এই যে দেখুন তো তিনটা পদ্ধতিতেই কিন্তু সিঙ্গারা বানিয়ে নেওয়া যায়, যার যেটা ভালো লাগে, সুবিধা হয়। তো সিঙ্গারা সবগুলো সিঙ্গারা আমি এভাবে বানিয়ে নিব। আর এখানে বেশ পরিমাণ প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম যে বেশি গরম তা করব না, হালকা গরম হয়ে আসলে আমি একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন যেভাবে আমি ট্রেতে সিঙ্গারাগুলো বসিয়েছিলাম ঠিক একইভাবে কিন্তু প্যানেও আমি একইভাবে বসিয়ে দিয়েছি, একটা সিঙ্গারাও কিন্তু পড়ে যাচ্ছে না। এইভাবে যদি ডোটা আপনারা করে থাকেন শক্ত করে, সিঙ্গারাগুলো এভাবে কিন্তু অনেকটা খাস্তা হবে আর হেলে পড়ে যাবে না। আর এখানে একটা কথা, চুলার ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, অর্থাৎ লো টু মিডিয়াম ফ্লেমে, তাইলে কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে। না হয় চুলার আঁচটা বাড়িয়ে দিলে সিঙ্গারাটা পুড়ে যাবে, বাইরে থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা ক্রিস্পি হবে না। তো এখানে সিঙ্গারাটা ভাজার সময় অবশ্যই ধৈর্য সহকারে কম আঁচে সিঙ্গারাটা ভেজে নিতে হবে। আমার সিঙ্গারাগুলো এতই টেস্ট হয়েছিল, আমি বয়সটা পরে দিচ্ছি, অনেক খাস্তা হয়েছিল আর সবজিটা অনেক মজার ছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া সিঙ্গারা বানিয়ে দেখবেন, বা সবজিটাও এভাবে বানিয়ে দেখবেন, অনেক মজার হবে। আশা করি ভালো লাগবে। দেখুন আমি এভাবে একদম ব্রাউন কালার করে সবগুলো সিঙ্গারা একে একে ভেজে নিচ্ছি। আর এই শীতে যদি এভাবে আমরা ঘরে ফুলকপি আলুর সিঙ্গারা বানিয়ে না খাই তাহলে তো শীতটাই জমে উঠবে না। তো দেখুন আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এই যে দেখুন সিঙ্গারাগুলো কতটা লোভনীয় হয়েছে।